Hello guys, আসসালামু আলাইকুম and welcome to my channel. বন্ধুরা, আজকে আমরা খেলবো free fire Naruto season. আজকে আমরা চলে এসেছি আমাদের গেম প্লেতে। ওকে, আমরা পিকেতে ল্যান্ড করে ফেলেছি। এখন আমরা লুট করে নেব। মোটামুটিভাবে মোটামুটি আমাদের লুট করা হয়ে গেছে। এখন শুধু এনিমির খোঁজ। কেড়ে কেল মারলো এটা? আচ্ছা, সমস্যা নেই, ব্যাপার না, ওকে দেখে নেবো। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। এ রে বট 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 প্লেয়ার, বটটার তো মারতে হবে। এই লে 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 লে, এ লে কিল হো গিয়া। লে লুট করলে লুট করলে। এ কে ওটা কে রে বাবা রে, কোত্থেকে আসে এগুলা রে? জানে না আমি এখন প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার সামনে কিভাবে আসে এগুলো। লে যা, ছুটে যা। পাজি নচ্ছাড় আমার সাথে আসে টক্কর নিতে শালা। তো চলো আমরা সামনের দিকে গিয়ে দেখি আর কতটা এনিমি পাই। এখন মোটামুটি বেটা আমাদের দুইটা কিল অলরেডি হয়ে গেছে। তো সামনে দেখা যাক আমরা আজকে কয়টা কিল করতে পারি। বন্ধুরা, তার আগে বলিনি, এটা কিন্তু আমার ফার্স্ট free fire খেলা। তো চলো দেখি আজকে আমরা আমাদের ফার্স্ট অ্যান্ড ফার্স্ট ভিডিওতে আমরা কয়টা কিল করতে পারি। তো চলো দেখা যাক। তো লে লে আরেকটা কিল হোক। আরে ভাই, এদিকে তো এনিমির থু, বাবারে বাবা, কোত্থেকে আসে রে এগুলো? আরে তাড়াতাড়ি মারে ভাই, আমার হেলথ তো অনেক কমে লেছে ভাই। মার মার মার, পালা পালা ভাই, পালা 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 পালা। মেডিকেট কর, মেডিকেট কর ভাই, ডুব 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 ভাই, ডুব ডুব। কীভাবে মেডিকেট করে ভাই? মেডিকেট কর, মেডিকেট। ওকে ওকে, লে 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 লে, ঠিক আছে ঠিক আছে। আরে ভাই, এ তো দেয়াল, দেয়ালের ওপাশে যেতে হয় না রে বাবা রে। কোত্থেকে আসলো রে? তো পালা পালা, ও পালাচ্ছে, ধর ধর ভাই, ধর, পালা পালা ভাই। আরে ভাই যাস না, যা, দৌড় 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 ভাই। ও পাশে ও পাশে ও পাশে গেছে ভাই, ও পাশে গেছে, ও পাশে গেছে। মার মার মার, কিল কিল নে ভাই। অলরেডি আমাদের তিনটা কিল হয়ে গেছে বন্ধুরা। তার আগে বন্ধুরা আমরা ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, লাইক করে দেবো, এবং তোমাদের গেমটা কেমন লাগছে, এবং এটা আমার ফার্স্ট গেমিং ভিডিও আর কি, তো তোমরা কমেন্টে বলে যাবা ভিডিওটা কেমন হচ্ছে। এখন আমাদের এনিমি খোঁজার পালা, আমরা এখন এনিমি খুঁজবো। এদিকে সামনে একটা এনিমি দেখা গিয়েছে, তো চলো দেখি ওটাকে আমরা মারতে পারি কিনা। ওই যে দৌড়াচ্ছে, ওই যে দৌড়াচ্ছে। আচ্ছা, ওকে আমাকে দেখেছে? দেখতে পায় না হয়তো। এই লে কিল হয়ে গিয়া। ঠিক আছে ঠিক আছে। আরে ও কোত্থেকে আসলো রে বাবা রে? পালাচ্ছে পালাচ্ছে ভাই, ধর ধর ভাই, ভাই যা যা, দৌড় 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 দৌড়। এ ও এই জায়গায় আছে, এইদিকে আছে, এই দের দের, মার মার মার, কিল নে কিল নে ভাই, কিল নে। ওকে ঠিক আছে, অলরেডি আমাদের পাঁচটা কিল হয়ে গেছে। এলাই আছে আর সাত ছাব্বিশ জন। তো দেখা যাক আর কজনকে আমরা মারতে পারি। ঠিক আছে, বন্ধুরা আমাদের জুম কিন্তু চালু হয়ে গেছে অলরেডি। আমরা এখন আমাদের সেফ জোনের ভিতরে আছি মোটামুটিভাবে। তো ফার্স্টে ধরেছি, এই দেখো সামনে আরেকটা কিল নে ভাই, কিল নে, কিল নে, জলদি যা, জলদি যা, জলদি জলদি, হ্যাঁ হ্যাঁ যাবে যাবে রে ভাই, কোথা থেকে আসে এগুলো ভাই, এতগুলো একসাথে আসলে কীভাবে রে মারে ভাই, জানোস না আমরা ভাই, জানোস না আমরা নতুন প্লেয়ার ভাই, কোত্থেকে মারে, আরে কোত্থেকে মারে রে, আমরা তো এখন খেয়ে দেবে রে। যাই দেখি ফ্রেন্ডশিপ করা যায় কি, নে নে বন্ধু ফ্রেন্ডশিপ করলে শো শোই কেন রে ভাই, পালা পালা ভাই, এদিকে অনেকগুলো এসে গেছে, পালা ভাই, পালা ভাই, সামনে দৌড়, সামনে দৌড় ভাই, ভাই জানি না পিছন থেকে আসছে কিনা, এই রে কোত্থেকে আসলো রে বাবা রে, ও হয়তো আমাকে মারতে পারবে না। আচ্ছা যা, কোনো ব্যাপার না, চলো আমরা সামনের দিকে যাব, কারণ আমরা অনেকটা প্রো প্লেয়ার, ঠিক আছে। তো চলো এই ঘরটার ভিতরে ঢুকে দেখা যাক এখানে কোনো লুট টুট পাই কিনা, মেডিকেট নিতে হবে। এই ঘরের পেছনে আমি একজনকে দেখেছি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বারান্দাতে গিয়ে দেখে আছে কেউ। ওকে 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 ওকে, মেডিকেট নেওয়া হয়ে গেছে। এখন দেখো আমরা যাব এখন আর কি। আরে শুছে কেন রে ভাই, সোজা, ঠিক আছে। আরে ওইদিকে, হ্যাঁ ঠিক আছে, সাতজন আছে। আর এই ওইদিকে একজন নামছে ভাই, দূর দূর ওইদিকে দেখ দেখ একজনকে পাবে, ঠিক আছে। আমাদের সেফজন কিন্তু আমাদের সামনে দৌড়ে যাচ্ছে ভাই, দৌড়ে দৌড়ে। কে রে ভাই, ওকে মারবো না কি ভাই, ও তো আমাদেরকে মারবে হয়তো। এ ওর কিলটা নে ভাই, পালা পালা আগে, পালা আগে, সেফ জোন থেকে বাঁচতো, তারপরে কিল নিস, ঠিক আছে ঠিক আছে। ও হয়তো আসছে আসছে, ও হয়তো আসছে ভাই, তোকে এখন মারবে ভাই, ভাই ভাই ভাই, পালা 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 পালা। আরে ভাই ওকে মার মার ভাই, ওকে মার মার, ঠিক আছে ঠিক আছে। আমাদের অলরেডি বন্ধুরা আমাদের ছয়টা কিলো হয়ে গেছে, এখন আর আছে মাত্র আমাদের তিনজন। আমরা হয়তো আমাদের ফার্স্ট ম্যাচে আমাদের বুইয়াটা নিয়ে ফেলবো। তো বন্ধুরা তোমরা দেরি না করে ফটাফট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং কমেন্ট করে দাও। তো চলো বন্ধুরা দেখি আর কয়জন কিভাবে থাকে এবং আমরা আর কয়টা কিল নিতে পারি এবং আমরা শেষ পর্যন্ত কি বুইয়াটা নিতে পারবো সেটা দেখা যাক। তার আগে বন্ধুরা আপনারা ফটাফট যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন তারা ফটাফট করে একটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন এবং হচ্ছে কমেন্ট করে দিন। এই ওই জায়গায় দেখা যাচ্ছে ঘরের ভিতরে একটা কিন্তু আছে, ঠিক আছে, ও কিন্তু আমাকে দেখছে ভাই। আমার কিন্তু free fire সম্পর্কে কোনো ধারণা নেই। আজকে আমি ফার্স্ট ম্যাচ খেলছি শুধুমাত্র ভাই আপনার জন্য এবং আপনাদের জন্য, আপনাদেরকে খুশি করার জন্য। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে ফটাফট লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে বলে দেবেন যে আমার ভিডিওটা ভালো লেগেছে। তো অলরেডি বন্ধুরা আমরা ভুইয়াটা নিয়ে ফেললাম। আমার যে কী একটা আনন্দ লাগছে আমি বন্ধুরা বলে বোঝাতে পারবো না। তো শুরু, ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আপনাদের সাথে আমার আগামী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে বলে যাবেন যে আমরা এটার পার্ট টু চাই, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো এটার পার্ট টু আনতে, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।